আলভারেজের টাইব্রেকার শট বিতর্কের জের, বদলাতে পারে পেনাল্টির নিয়ম। বুধবার রাত থেকে হুলিয়ান আলভারেজের বাতিল হওয়া টাইব্রেকারের গোল নিয়ে চলছে তোলপাড়। টাইব্রেকারের শট নেওয়ার আগে আলভারেজের দুই পায়েই বল লেগেছে কিনা তা নিয়ে যত আলোচনা। কেউ বলেছেন আলভারেজের পা পিছলে গেলেও তিনি শেষ পর্যন্ত বল স্পর্শ করেননি। কেউ কেউ আবার বলছেন বলের গায়ে আলভারেজের পায়ের স্পর্শ ঠিকই লেগেছে, রেফারি তো আর ভুল করবেন না। এরকম বিষয়টি নিয়ে উয়েফার সঙ্গে যোগাযোগ করে অ্যাথলেটিকো মাদ্রিদ কর্তৃপক্ষ। সব মিলিয়ে পরিস্থিতি এখন এমন যে উয়েফাকেও এখন বিষয়টি নিয়ে আলাদাভাবে মাথা ঘামাতে হচ্ছে। তবে আলভারেজ বিতর্কের পর এই আইন নিয়ে নতুন করে ভাবার কথাও বলছেন তারা। বিবৃতিতে বলা হয়, উয়েফা বিষয়টি নিয়ে ফিফা এবং আইএফবির ইন্টারন্যাশনাল ফুটবল অ্যাসোসিয়েশন বোর্ডের সঙ্গে আলোচনা করবে, যেখানে তারা অনিচ্ছাকৃতভাবে ডাবল টাচের ক্ষেত্রে নিয়মটি পর্যালোচনা করা উচিত কিনা সেটা নির্ধারণ করবেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।